আপনি পারেন না কেন বুঝাইতে? আপনি বুঝান নাই কেন? জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে? বাংলাদেশের জাতীয়তাবাদ কারে বলে বুঝে? উনি জিজ্ঞেসেন কাউরে? সাধারণ জনগণের কথা বাদ দেন, বিএনপির একজন কর্মী সমর্থককে জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান। এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে। দেখেন এই নিরেট বেকুবড়ে আপনি কি বলবেন? হুদাই পলিটিক্স করে, পলিটিক্সের প বোঝে না, পলিটিক্স করতে আসছে। এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, হুইপ হয়ে যায়। তার দলকে জুলাই সনদের বিরোধী? তার দল তো লাফাইতে লাফাইতে গিয়ে জুলাই সনদের সাইন করে এসেছে। গণভোট তো হবে জুলাই সনদের উপরে, মানে সে যেটা সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে।
আজকে বিএনপির দুই নেতা দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। এটা নিশ্চয়ই জামাত তার উত্তর হয়তো দেবে, আমি জানি না। সেটা হচ্ছে প্রথম কথাটা হচ্ছে দলের মহাসচিব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে বলুক তারা। একটা কঠিন প্রশ্ন। আর হচ্ছেন ফজলুর রহমান, খুবই আলোচিত ব্যক্তি কিশোরগঞ্জের, তিনি বলছেন জামাত সরকার গঠন করলে আমি বিষ খাবো। মানে চিন্তা করেন যে কি পরিমাণ একটা বিরোধী একটি অবস্থানে চলে গেছে বিএনপি।
রাজনীতিতে, বিশেষ করে ভোটের রাজনীতিতে নতুন থিওরি নিয়ে এসেছে জামাত চরমোনাই। বিএনপির পুরনো থিওরি ব্যর্থ হচ্ছে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একসময় জোট সিস্টেম ছিল না, তারপরে জোট সিস্টেম এসেছে। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই জোটের রাজনীতি জনপ্রিয় হয়েছে, বিশেষ করে রাইজিং ডেমোক্রেটিক কান্ট্রিগুলোতে, ভারত, পাকিস্তান, এইসব দেশে।
দর্শক, বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান কিশোরগঞ্জ ৪ আসন থেকে নির্বাচন করবেন, এটুকুই আমরা জানি বিএনপি সূত্রে। বিএনপি তাকে মনোনয়নের জন্য নির্ধারিত একজন ব্যক্তি হিসেবে ঘোষণা করেছেন। সেটি ঘোষণা যখন আমরা শুনেছি তখন এই পাগলাটে স্বভাবের এই বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান এই রাজনীতিবিদ এবং সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এবার রীতিমতো ঝাঁঝালো বক্তব্যের সর্বোচ্চ পর্যায়ে চলে গেলেন মনে হচ্ছে। এবার তিনি প্রকাশ্যে ঘোষণা দিলেন যে জামাত যদি ক্ষমতায় যেতে পারে, এভাবেও তিনি বলেছেন যে যুদ্ধাপরাধীরা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তিনি বিষ পান করে নিজের জীবন শেষ করে দেবেন।
জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum বলেছেন, গণভোট আমাদের নিশ্চিত করতেই হবে এবং জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট নিতে হবে। এটা বর্তমান সরকারের কাছে আমাদের জোরালো দাবি। এই দাবি উপেক্ষা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না, জনগণ এটা মেনে নিবে না। শুক্রবার কুমিল্লা নগরের একটি পার্টি সেন্টারে দক্ষিণ জেলা জামায়াতের রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকজন বিজ্ঞ বিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ কিন্তু আপনারা ইতিমধ্যে শুনে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে চলেছে। তো প্রিয় দর্শক, চলুন কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে তাদের মূল্যবান ভিডিওগুলো দেখে আসি।
আজকে বিএনপির দুই নেতা দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। এটা নিশ্চয়ই জামাত তার উত্তর হয়তো দেবে, আমি জানি না। সেটা হচ্ছে, প্রথম কথাটা হচ্ছে দলের মহাসচিব, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে বলুক তারা। একটা কঠিন প্রশ্ন। আর হচ্ছেন ফজলুর রহমান, খুবই আলোচিত ব্যক্তি কিশোরগঞ্জের, তিনি বলছেন জামাত সরকার গঠন করলে আমি বিষ খাবো। মানে চিন্তা করেন যে কি পরিমাণ একটা বিরোধী একটি অবস্থানে চলে গেছে বিএনপি, যে তীব্র সমালোচনা। তবে এই সমালোচনাটা হয়তো স্বাভাবিক, কারণ যেহেতু রাজনীতির মাঠে এখন জামাত ছাড়া অন্য কোনো প্রতিপক্ষ নেই বিএনপির সামনে, আর জামাতও যেহেতু লড়াই লড়ছে এবং বেশ ভালোভাবেই হয়তো তারা কোমর বেঁধে লড়াই শুরু করেছে, সেই কারণেই এই আলোচনাগুলো আসছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে আমাকে বলুক তারা, দেখিয়ে দিক কোথায় আছে। শনিবার দুপুরে রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মাল্টিপারপাস হলে এক আলোচনা সভায় তিনি এই কথা বলছেন। তিনি বলছেন এই কথাগুলো আমি এই জন্য বলছি যে এগুলো সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কথাগুলো বলছে সবাই, এই কথাগুলো আজকে জনগণের সামনে আসা উচিত, বেশি করে আসা উচিত। তো স্বাভাবিকভাবে যেই সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করা হয়, বিএনপি বলছে, অনেকেই বলছে আরো যে জামাতের টিকিট কাটলে এটা জান্নাতের টিকিট কাটা হবে, তো কোথায় আছে বলুক তারা, সেই টিকিট কোথায় আছে সে বলুক তারা। এটা মূল বিষয়টা হচ্ছে যাতে ধর্ম নিয়ে জামাত রাজনীতি না করে, এটাই হচ্ছে বলার উদ্দেশ্য। আর এই কথাগুলো হয়তো এমন একটা হয়তো কখনো এসছে সামনে, যার ফলে অনেকেই কিন্তু এখন এই আলোচনাটা করছে যে সাধারণের মধ্যে যে প্রচার বিএনপির জামাতের পক্ষ থেকে, যে জামাতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, এটার ভিত্তিটাকে এটা জানতে চাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আজকে এই কথাটি বলেন। ইন্টারেস্টিং কথা বলেছেন আজকে ফজলুর রহমান। কিশোরগঞ্জ ৪ আসনে ইটনা মিঠামাইন অষ্টগ্রাম, যে রাজাকারেরা নির্বাচনে জিতলে এবং জামাত সরকার গঠন করলে আমি বিষ খাবো, এমন বক্তব্য দিয়েছেন আসনটিতে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে হাত তোলেন দেখি, রাজাকারের পক্ষে হাত তোলেন দেখি, একটা হাতও রাজাকারের পক্ষে ওঠে না। এরপরও এরা নির্বাচন করে সরকার গঠন করবে। তার ভাষায় ইটনা মিঠামাইন অষ্টগ্রামে এরা পাশ কইরা ফেলবো, আমি বিষ খাইয়াম, আঞ্চলিক ভাষায় বলছে। এই কথাগুলোর মধ্যে দিয়ে পরিষ্কার আবারও বলছি যে জামাত কিন্তু এখন শক্ত প্রতিপক্ষ হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, এবং যেখানে যেখানে বিএনপির একক প্রার্থী আছে সেখানেও তারা শক্তিশালী প্রার্থী, আর যেখানে যেখানে সংকট তৈরি হয়েছে, দ্বিধা বিভক্তি হয়েছে বা বিদ্রোহী প্রার্থী আছে, সেখানে কিন্তু জামাত একটা ভালো অবস্থানে চলে যাচ্ছে। এটা একটা অনেকের আতঙ্ক, এবং অনেকে মনে করেন হয়তো 20-30টা আসন হাতছাড়াও হয়ে যেতে পারে যদি এই বিএনপি যত ঐক্যবদ্ধ হবে, মোট কথা তত বেশি জামাত পেছাবে, আর বিএনপির ভাঙন ধরবে, মাঝখান দিক দিয়ে জামাত চলে আসবে। জামাতের নিজস্ব ক্যাডার ভিত্তিক ভোট এবং সাধারণের কিছু ভোট ইতিমধ্যে তারা সেই বিষয়ে অগ্রসর হয়েছে। সুতরাং জামাতকে আর উপেক্ষা করতে যে পারছে না বিএনপি, প্রতিদিন দেখবেন যে নানা কথাবার্তা, সেটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে এবং লড়াইটা আরও সামনে এগোবে। এখন জামাতের নেতৃত্বে ৮ দল যেটা, তারা কিন্তু আর ওই আন্দোলন সংগ্রাম বা পিআর গণভোট এগুলো নিয়ে কিন্তু মাঠে আর সোচ্চার না, তারাও এখন মনোযোগী হয়েছে নির্বাচনের দিকে। সুতরাং এখন কিন্তু নির্বাচনটাই হলো আসল। এবং বলা চলে যে এমন একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে যেটা হয়তো বিএনপি তৈরি করছে, যে এককভাবে 237টা আসনে প্রার্থী ঘোষণা করে সবাইকেই কিন্তু নির্বাচনমুখী করছে, এবং তারপরে কিন্তু আর আন্দোলন, পিআর, তারপরে গণভোট এই ইস্যু নাই। এবং তারপরে দেখেন সরকার ভাষণ দিল, ভাষণ দিয়ে বলে দিল যে নির্বাচনের দিনই গণভোট হবে, এবং সেটা কিন্তু জামাত সেটা খুশি না হলেও মেনে না নেওয়ার ছাড়া আর কোনো উপায় ছিল না। ফলে এখন নির্বাচন, এবং সেই নির্বাচনে যেটা এই প্রথমবারের মতন বিএনপি জামাত মুখোমুখি। আগে বিএনপি জামাত মিলে হচ্ছে আওয়ামী লীগের মুখোমুখি, মানে আমি 15 বছর আগের কথা বলছি, মাঝখানে 18 সালেও তাই ছিল, ঐক্যফ্রন্ট মিলে হচ্ছে আওয়ামী লীগের মুখোমুখি। এখন কিন্তু এই বহু বছর পর যেই দুই দল পাশাপাশি লড়তো, এখন তারা কিন্তু মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করে, প্রতিযোগিতা করে তারা কিন্তু এখন সামনে এগোচ্ছে, এবং সেই কারণেই অনেক রাজনৈতিক মানে পাল্টাপাল্টি কথাবার্তা আসছে।
রাজনীতিতে, বিশেষ করে ভোটের রাজনীতিতে নতুন থিওরি নিয়ে এসেছে জামাত চরমোনাই। বিএনপির পুরনো থিওরি ব্যর্থ হচ্ছে। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একসময় জোট সিস্টেম ছিল না, তারপরে জোট সিস্টেম এসেছে। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই জোটের রাজনীতি জনপ্রিয় হয়েছে, বিশেষ করে রাইজিং ডেমোক্রেটিক কান্ট্রিগুলোতে, ভারত, পাকিস্তান, এইসব দেশে কিন্তু জোট। কিন্তু আবার একদম ফার্স্ট ক্লাস উন্নত দেশে ওইভাবে জোট নেই। এটা একসময় ছিল না, এসেছে, আবার কালের বিবর্তনে এটা হারিয়ে যাবে। আমার মনে হয় বাংলাদেশে জোটের রাজনীতির দিন ফুরিয়ে আসে, বিশেষ করে আওয়ামী লীগ পালানোর পর। বাংলাদেশে জোটের হিসাবটা এসেছিল মূলত আওয়ামী লীগ ঠেকানোর প্রশ্ন, এর বাইরে জোটের ওইভাবে সিরিয়াস আলোচনা কখনো হয়নি। 1999 সালেই চার দলীয় জোটের মাধ্যমে জোটের রাজনীতির আনুষ্ঠানিকতা শুরু হয়। এর আগে ওইভাবে সিরিয়াস ফর্মাল কোনো জোট ছিল না। ইনফর্মাল আন্ডারস্ট্যান্ডিং, সিমিলারিটিস, ডিসিমিলারিটিস এটা অলওয়েজ ছিল, থাকবে, কিন্তু ঐক্য জোট বলতে যা বোঝায় এটা চার দলীয় জোটের মাধ্যমে, four party alliance against Awami League. তো এই জায়গায় বর্তমানে বিএনপির রাজনৈতিক পলিসি হচ্ছে যে তারা একটা জোট করবে, জোটের শরিকদের 35 থেকে 40টা আসন দিবে, যদিও 63টা আসন আপাতত ফাঁকা রাখছে, কিন্তু তার মধ্যে থেকে 35-40টা দিবে, বাকিগুলো বিএনপি প্রার্থী নির্বাচন করবে। তো বিএনপির এখানে কিছু পলিসি আছে, যেমন এনসিপি কে কিছু সিট দিবে, এনসিপি কে ওইভাবে সিট দিবে না, এনসিপির নেতাদের সরাসরি বিএনপিতে যোগ দেয়াই তারপরে তারা সিট দিবে। যেমন এই যে শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপিতে যোগ দিয়েছে, ওই ছেলে ছিল আসলে এনসিপির লোক, সরাসরি এখন বিএনপিতে যোগ দিয়েছে। এনসিপির ওইভাবে পদধারী ছিল না, কিন্তু ডিফ্যাক্টো এনসিপির লোক ছিল। এখন সরাসরি বিএনপিতে যোগ দেওয়ানোর মাধ্যমে বিএনপি তাকে নমিনেশন দেওয়ানোর চিন্তা করছে। ভেরি গুড, এটা বিএনপির একটা স্মার্ট স্ট্র্যাটেজি। আবার উপদেষ্টা মাহফুজদের জন্য লক্ষ্মীপুর এক আসন ফাঁকা রাখছে। তো লক্ষ্মীপুর এক আসনে ওইখানে বিএনপি মাহফুজকে দিবে, তবে মাহফুজকে এনসিপি হিসেবে না, মাহফুজ যদি পদত্যাগ করে আসেন সরাসরি বিএনপিতে যোগ দেওয়ানোর পর তাকে নমিনেশন দেবেন। আবার আসিফের ক্ষেত্রেও বিএনপি টার্গেট এটা যে আসিফ এনসিপি করবেন কি, বিএনপিতে যোগ দিক, তাকে আমরা বানিয়ে দিব। এই পলিসিতে এখন বিএনপি এগোচ্ছে, যেটা মুগ্ধর ভাই স্নিগ্ধর ক্ষেত্র মাধ্যমে এটা স্পষ্ট হয়েছে। আর বাকিদের সাথে বিএনপি জোট করতে যাচ্ছে, যেমন লেবার পার্টি কিংবা গণতন্ত্র মঞ্চ বা ইত্যাদি, তাদের সাথে জোট করতে যাচ্ছে, জোটের হিসাব নিকাশ। তো এই জায়গায় বিএনপির রাজনৈতিক পলিসি হচ্ছে পুরনো জোট সিস্টেম, আর জামাত নতুনত্ব তৈরি করতে চাচ্ছে, নতুন থিওরি নিয়ে এসেছে ভোটের রাজনীতিতে। এটা জোট না, সমঝোতা। একসময় সমঝোতা এটা ছিল গোপন, আর সমঝোতা, ওয়ান বক্স পলিসি, এটার কোনো ফর্মাল স্ট্রাকচার রাজনীতিতে অতীতে ছিল না, এখন পর্যন্ত নেই। কিন্তু জামাত এটাকে ফর্মালাইজ করছে যে না, এখন ওই জোটের রিপ্লেসমেন্ট হবে ওয়ান বক্স পলিসি, সমঝোতা, এগুলোর মাধ্যমে। সমঝোতায় অনেক সুবিধা রয়েছে, নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব নেই, ইখতিলাফ কম এবং সম্পর্কটা টেকসই হয়। দেখেন, আপনি দুই ঘরের দুইজন আলাদা আলাদা লোক, কারণ এরা একসাথে সংসার করবেন এটা কঠিন হয়ে যায়। কিন্তু আপনারা কিছু কিছু জিনিসের বিনিময়ে সাবলেট থাকবেন বা পাশাপাশি এগুলো হয়, কিন্তু এক স্বামী স্ত্রীর মতো থাকবেন, এটা স্বামী স্ত্রী ছাড়া হয় না। এখন দুইটা ভিন্ন মেরুর দল, এরা জোট করতে গেলে এই জন্য জোট বেশি দিন টিকে না। এই যে দেখেন, একসময় জামাত বিএনপি কি মাখামাখি সম্পর্ক, একদল আরেক দলের জন্য জীবন দেয়, এখন একদল আরেক দলের শত্রু বা প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী, আপনি যাই বলেন না কেন, প্রধান প্রতিদ্বন্দ্বী, একদম শত্রুতা, মারামারি করে। তো এই জন্য জোট জিনিসটা আসলে সুন্দর নয়, এই জন্য আন্ডারস্ট্যান্ডিং জিনিসটা সুন্দর। আন্ডারস্ট্যান্ডিং 100% জায়গায় হতে হবে এটা জরুরি নয়, বিভিন্ন পলিসিগত জায়গায় হতে হবে এটাও জরুরি নয়। জাস্ট আমার প্রতীক যেখানে আছে তোমার প্রতীক সেখানে থাকবে না, আর কোথাও যদি তুমি আমি এক হতে না পারি, ঠিক আছে, তোমারটা থাক আমারটা থাক, ওই জায়গায় সমঝোতা হলো না, বাকি জায়গায় হলো, সুন্দর না। এবং হুজুরদের মধ্যে নেতৃত্ব নিয়ে ঝামেলা বা লোভ এটা আরো বেশি, কাউকে নেতা মানতে পারে না, বড় চেয়ারে কে বসবেন এটা নিয়ে ঝামেলা, এটা একটা হিস্ট্রি। অতএব এইসব ঝামেলায় গেল না, ওয়ান বক্স পলিসি সমঝোতার মাধ্যমে আগামী নির্বাচন করলো, যেটা জোটের মতোই অনেকটা, কিন্তু জোট না। তো জামাত ভোটের রাজনীতি এই নতুনত্বটা নিয়ে এসেছে, আর বিএনপি সেই পুরনো ব্যর্থ জোট পদ্ধতিতে আছে। গত 15 বছরে বাংলাদেশে জোট ব্যর্থ। আপনি কত দলীয় জোট করবেন? আওয়ামী লীগ করতো 14 দলীয় জোট, অমুক দলীয় জোট, তমুক দলীয় জোট, অথচ কোনো ভোটই হতো না। তাহলে এই জোট কি? বিএনপি 20 দলীয় জোট, 22 দলীয় জোট করে হাসিনার কিচ্ছু করতে পারেনি, তাহলে এই জোট দিয়ে কি হবে? জোটের রাজনীতি হচ্ছে একটা ব্যর্থ পলিসি, উপকারিতাও আছে, কিন্তু ওভারঅল জোটের রাজনীতি বাংলাদেশে চালু হয়ে একবার ফাংশন করেছে 2001 সালের নির্বাচনে কার্যকরভাবে, এরপরে আর জোটের রাজনীতি ফাংশন করেনি, সামনে করবে বলে মনে হচ্ছে না। অতএব জোটের হিসাব নিকাশ শেষ, এখন হিসাব হবে সমঝোতার। জামাত এই সমঝোতার দিকে যাচ্ছে। যেমন এই যে এনসিপি বিএনপি যেভাবে একে অপরের বিরুদ্ধে বলে, তারা কি জোটে আসতে পারবে? সেই সুযোগ নাই। জোটের রাজনীতি করার গ্রাউন্ড কিন্তু নেই ওরকম, যে আসলে জোটের বাস্তবতা এখন আর নেই।
আবার জোটের মধ্যে বড় দলের মধ্যে বিলীন হয়ে গেলে তখন আর মৌলিকত্ব থাকে না। আবার একটা সহজ হিসাব দেখেন যে জোট প্রয়োজন হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, এখন আওয়ামী লীগ নাই, এখন কে কাকে ঠেকানোর জন্য বৃহত্তর জোট করবে, এই জন্য ছোট ছোট অনেকে হারিয়ে যাবে। তো এই জায়গায় জোটের চাইতে সমঝোতাটা এটা নতুনত্ব বা নতুন বাংলাদেশ, সবকিছুতে নতুনত্ব, নতুন চিন্তা, নতুন বন্দোবস্ত। এই জায়গায় জোট পুরনো বন্দোবস্ত আর সমঝোতা ওয়ান বক্স পলিসি, এটা নতুন বন্দোবস্তের একটা সিম্বল হিসেবে ধরা যায়। নির্বাচনে জোট করব না, সমঝোতা করবো, জামাতের আমির। এর আগে আপনারা দেখেছেন পীর সাহেব চরমোনাই বলেছে আমরা এক বাক্স নীতি অনুসরণ করব, ওয়ান বক্স পলিসি। এটা জামাত চরমোনাই এটা ফাইনালাইজ করে ফেলেছে যে জোট নয় সমঝোতা। আগামী জাতীয় নির্বাচনে আমরা জোট করব না, তবে নির্বাচনী সমঝোতা করবো বলে জানিয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান জানান, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে কিনা সেটা তাদের নিজস্ব সিদ্ধান্ত, কাউকে জোর করে যুক্ত করা যাবে না। অংশ নিতে না চাইলে তাদের জোর করে যুক্ত করার প্রয়োজন নেই। আমরা জোট করবো না, আমরা নির্বাচনী সমঝোতা করবো। মানে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই এবং এটা জামাত আওয়ামী লীগকে নির্বাচনে মানে না, এটা হচ্ছে জামাতের কথা। কেউ ভুল বুঝবে না। মিডিয়াগুলো এক জায়গার মানে বক্তব্যের সিকোয়েন্স ঠিকভাবে না লিখে সামারাইজ করে এক অংশ আর এক অংশের সাথে মিলিয়ে দিয়েছে যাতে বিভ্রান্তি তৈরি হতে পারে। বিষয়টা এরকম না যে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিলে চাইলে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। জামাত বলেছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, এই সুযোগ দেওয়া হবে না। গণভোট বিষয়ে পূর্বের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি বলেন, জনগণের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকে রাজনীতি করতে চায় জামাত ইসলামী। এদিকে তৃতীয়বারের মতো বাংলাদেশে জামাত ইসলামের আমির নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো সিলেটে যান ডাক্তার শফিকুর রহমান। সিলেটে পৌঁছে সাংবাদিক সঙ্গে কথা বলেন তিনি। তো দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগের থাকার কোনো সুযোগ নেই, এটি হচ্ছে মূল কথা। আর নতুন ধারার ভোটের রাজনীতিতে নতুন সংস্করণ যুক্ত করছে জামাত চরমোনাই ওয়ান বক্স পলিসি নীতি। বিএনপির জোট টোট এটা তো জট লেগে গেছে অলরেডি।
দর্শক, বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান কিশোরগঞ্জ ৪ আসন থেকে নির্বাচন করবেন, এটুকুই আমরা জানি বিএনপি সূত্রে। বিএনপি তাকে মনোনয়নের জন্য নির্ধারিত একজন ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। সেটি ঘোষণা যখন আমরা শুনেছি তখন এই পাগলাটে স্বভাবের এই বীর মুক্তিযোদ্ধা, বর্ষিয়ান এই রাজনীতিবিদ এবং সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট এবার রীতিমতো ঝাঁঝালো বক্তব্যের সর্বোচ্চ পর্যায়ে চলে গেলেন মনে হচ্ছে। এবার তিনি প্রকাশ্যে ঘোষণা দিলেন যে জামাত যদি ক্ষমতায় যেতে পারে, এভাবেও তিনি বলেছেন যে যুদ্ধাপরাধীরা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে তিনি বিষ পান করে নিজের জীবন শেষ করে দেবেন। হঠাৎ করে এই ধরনের মন্তব্য তিনি কেন করলেন, কোন প্রেক্ষাপটে করলেন, কি বোঝাতে চাইলেন, কোন আত্মবিশ্বাসটা ফুটিয়ে তুলতে চাইলেন, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো ছোট্ট করে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কথা। নিজ দলের মধ্যেই নানাভাবে তিনি বিতর্কের জন্ম দিয়েছেন, বিশেষ করে মুক্তিযুদ্ধ বিষয় নিয়ে কথা বলতে গিয়ে অনেকের বিরাগভাজন হয়েছেন। যখন তিনি বঙ্গবন্ধুকে ওন করার কথা বলেন, ৭২-এর সংবিধানকে ওন করার কথা বলেন, তখন বিএনপির অনেকেও ব্যাপারটা সহ্য করতে পারে না, এই ব্যাপারটা আমরা দেখেছি। যাই হোক, এবার তিনি যে মন্তব্যটা করলেন সেটা রীতিমতো চাঞ্চল্যকর। দৈনিক ইনকিলাব তাদের শিরোনামটা দেখে নিতে পারেন, বাংলাদেশের প্রায় সব গণমাধ্যমই এই খবরটা করেছে। এখানে বলা হচ্ছে, জামাত সরকার গঠন করলে বিষ খাওয়ার ঘোষণা ফজলুর রহমানের।
জামাত কিশোরগঞ্জ ৪ আসনে বিজয়ী হলে এবং দেশে জামাত সরকার গঠন করতে পারলে তিনি বিষ খাবেন, এমন কঠোর মন্তব্য করেছেন অ্যাডভোকেট ফজলুর রহমান। আজকে মানে গত রাতে ইটনা সদর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত সমাবেশে তিনি এই কথা বলেন। সমাবেশে বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে হাত তুলেন দেখি, রাজাকারের পক্ষে হাত তুলেন দেখি, একটা হাতও রাজাকারের পক্ষে ওঠে না। এরপরেও এরা নির্বাচন করে সরকার গঠন করবে। ইটনা, মিঠামাইন, অষ্টগ্রামে এরা পাশ কইরা ফেলবো, আমি বিষ খায়াম। অর্থাৎ সেখানে যদি জামাত পাশ করে এবং জামাত যদি সরকার গঠন করে তাহলে আমি বিষ খায়াম, ময়মনসিংহের ভাষায় তিনি যেটা বলেছেন। ফজলুর রহমান আরও বলেছেন, এরা যে বেঁচে আছে এটাই শেখ মুজিবুর রহমানের দয়া, জিয়াউর রহমানের দয়া, খালেদা জিয়ার দয়া। বেশ মজা করে কথা বলতে পারেন এই ভদ্রলোক। তিনি বলছেন, ২০০১ সালে খালেদা জিয়ার পায়ে ধরছে, ম্যাডাম আমাদের বাঁচান, তখন বাঁচাইছিল, এখন সাপ ফনা তুলছে। বিএনপিরে বলে চাঁদাবাজ, ধান্দাবাজ, চোর, বাটপার, এগুলো জামাত ছাড়া আর কেউ বলে না। এরা মোনাফেক, এরা বেইমান, এরা অকৃতজ্ঞ। নিজেকে আদর্শিক যুদ্ধের প্রার্থী হিসেবে উল্লেখ করে তিনি বলেছেন, তিনি শুধু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বিএনপি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান ও ধানের শীষের সমর্থকদের কাছেই ভোট চান। এই মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ বলতে তিনি নিশ্চিত করে আওয়ামী লীগের ভোট ব্যাংকে হানা দেওয়ার একটা কৌশল তো নিয়েছেনই। তিনি আরও বলেছেন, ভোটারের ধর্ম তার কাছে বিবেচ্য নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে ভোটার তার কাছেই আমি ভোট চাই। দেশের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করার লক্ষ্য নিয়ে স্বাধীনতা হয়েছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ধর্মনিরপেক্ষ মনোভাব নিয়ে স্বাধীনতা হয়েছিল, এটা যেমন সত্য, তেমন তো এটাও সত্য যে এই যে সংস্কার কমিশন হলো, ঐক্যমত্য হলো, জুলাই সনদ বাস্তবায়ন হওয়ার পদ্ধতিগত ঐক্যমত্য হলো, গণভোট সামনে হবে, জুলাই সনদে স্পষ্ট করে লেখা আছে যে সংবিধানের ধর্মনিরপেক্ষতা আর থাকবে না, এবং সেখানে বিএনপি একমত হয়েছে। তাহলে কি বিএনপির দলগতভাবে সিদ্ধান্ত আর ফজলুর রহমানের সিদ্ধান্ত আলাদা? এই প্রশ্নটা আসতেই পারে। অনেক ক্ষেত্রে এটাই প্রতীয়মান হয় যে বিএনপির দলের সিদ্ধান্ত এবং ব্যক্তি ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের সিদ্ধান্ত একেবারেই আলাদা। ফজলুর রহমানের মতো নেতৃত্ব যদি বিএনপির শীর্ষ নেতৃত্বে থাকতো তাহলে হয়তো বিএনপি একটা সময় বিতর্কিত যাদের সঙ্গে জোট করেছে, সরকার গঠন করেছে, তাদের সঙ্গে জোট সরকার গঠন কোনোটাই করতো না। আজকে বিএনপি এবং জামাতের মধ্যে যে ফাটল, যে বিভেদ এবং যে একে অপরের প্রতি বিদ্বেষমূলক যে কথাবার্তাগুলো আমরা শুনছি, এবং ফজলুর রহমান খুবই মানে আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে জামাত যদি সরকার গঠন করে এবং ওই কিশোরগঞ্জ ৪ আসনে জামাত যদি জিতে তাহলে তিনি বিষ খাবেন, বিষ খেয়ে আত্মহত্যা করবেন। এই যে কথাগুলো বলা, এই কথাগুলোর সঙ্গে মানে তার আইডিওলজির সঙ্গে বিএনপির আইডিওলজি পুরোপুরি মিলছে কিনা সেটাও একটা বড় বিষয়। কারণ একদিন আগেই তার কিশোরগঞ্জেই যেটা হয়েছে তার বিরুদ্ধে মানববন্ধন হয়েছে, সমাবেশ হয়েছে, যেখান থেকে বলা হয়েছে ফজলুর রহমান আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, শেখ হাসিনার পক্ষে কাজ করছে এবং শেখ হাসিনার বিচার প্রক্রিয়াকে তিনি বিতর্কিত করার চেষ্টা করছেন। সব মিলিয়ে বিএনপির মধ্যেই কিন্তু মানে ফজলুর রহমানের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থানটা খুব একটা গ্রহণযোগ্য নয়, যেটা এর আগেও তাকে যখন 3 মাসের জন্য বহিষ্কার করা হলো তখন আমরা দেখেছি ছাত্র দলের ডাকসুর যারা ভিপি এবং জিএস ক্যান্ডিডেট ছিলেন তাদের দুইজন ফেসবুকে মানে ফজলুর রহমানের বিপক্ষে বেশ অসম্মানজনক পোস্ট করেছিলেন। দর্শক, আপনার কি মনে হয় ফজলুর রহমানের বক্তব্য এবং তার অবস্থান এবং বিএনপির অবস্থান, এই দুটোর মধ্যে কি বড় ধরনের ফারাক সত্যিই রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ দর্শক, যারা এখনও আমাদের daily message news চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব news update পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।